আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাহার প্রেমে পাগল হয়ে হলাম আমি দেওয়ানা, তিনি আছেন আমার মনে, আমি কেন দেখি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কে যাও তোরা মদিনাতে, আমার সালাম নিয়ে যাও, আমার সালাম পৌঁছাই দিও সোনার নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মনের মাঝে আসো তুমি, কেন আমি দেখি না? আমার এই মনেরই সেই কামনা, যাব সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যতই আপন হো না কেন, কেউ তো মনে রাখবে না, যিনি মনে রাখবে না আমায়, তিনি সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একবার আমায় ডাকো আল্লাহ কাবা সোনার মদিনা, মনের আশা পূর্ণ হবে এই যে আমার কামনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পশু পাখি জিন ইনসান কে যাও তোমরা মদিনায়, আমাদের চিঠি নিয়ে যাও রে সোনার নবীর মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি যদি
জাহান্নামের আগুন মাবুদ সইতে মোরা পারব না। হায়রে দুনিয়াতে নৌকা দইয়া, দুনিয়াতে নৌকা দইয়া, আখেরাতে কাদাইও না। la ilaha illallah, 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 la ilaha illallah। আজরাইল যেদিন দোরা দিবে কোন উজর চলবে না। আজরাইল যেদিন ধরা দিবে কোন উজর চলবে না। হায়রে প্রাণ পাখি উড়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, ধরে রাখতে পারবে না। la ilaha illallah, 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 la ilaha illallah। গুনার বোঝা মাথায় লইয়া ঘুরতে আসি যে আমি, গুনার বোঝা মাথায় লইয়া ঘুরতেছি যে আমি। হায়রে মাফ করে দাও মাবুদ আল্লাহ, মাফ করে দাও মাবুদ আল্লাহ, ও দয়াময় এলাহি, la ilaha illallah, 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 la ilaha illallah। মরণেরি কথা বান্দা স্মরণ তুমি করলে না, মরণেরি কথা বান্দা একবার স্মরণ করো না। হায়রে আজরাইল আসিলে তোমার, আজরাইল আসিলে তোমার কৈফত কিছুই চলবে না। la ilaha illallah, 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 la ilaha illallah মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাখি হলে উড়ে যেতাম সোনার নবীর মদিনায়, পাখি হলে উড়ে যেতাম সোনার নবীর মদিনায়। হায়রে এ আশাতে ঘুরিতেছি, এ আশাতে ঘুরিতেছি আমরা দয়াল সহায়। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। চাঁদ তুমি কি পেয়েছিলা সোনার নবীর মুখের আলো? চাঁদ তুমি কি পেয়েছিলাই সোনার নবীর মুখের আলো? হায়রে তাই তো তোমার আলো আমার, তাই তো তোমার আলো আমার লাগে যে তো ভালো। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। Medina মদিনায় আমি জপি যে নবীর প্রেমে, মদিনা মদিনায় আমি জপি যে নবীর প্রেমে। হায়রে একা বসে কান্দি গো নবী, একা বসে কান্দি গো নবী, দেখা দাও না আসিয়া। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। আজ কেন যে পৃথিবীটা দেখিতে তো সুন্দর, আজ কেন যে পৃথিবীটা দেখিতে তো সুন্দর। হায়রে মা আমিনার গোরে এলেন, মা আমিনার গোরে এলেন সোনার নবী মুস্তফা। la ইলাহা ইল্লাল্লাহ, la ilaha illallah, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، نبينا شفيعنا مولانا محمد، نبينا شفيعنا مولانا محمد। মায়ারে তোর দুনিয়া যাইতে হবে ছাড়িয়া, মায়ারে তোর দুনিয়া যাইতে হবে ছাড়িয়া। হায়রে একবারও যে ভাবলে না মন, একবারও যে ভাবলে না মন, কি রে তুই যাইবে লইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দুই দিনেরই দুনিয়াতে আসা যাওয়ার পালা, দুই দিনেরই দুনিয়াতে আসা যাওয়ার পালা। হায়রে ডাক আসিলে বন্ধ হবে, ডাক আসিলে বন্ধ হবে রং তামাশার খেলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। লোভ লালসায় বিভোর হইয়া ফুরাইলায় রে বেলা, মন লোভ লালসায় বিভোর হইয়া ফুরাইলায় রে বেলা। হায়রে বেলা শেষে উঠবে তোমার, বেলা শেষে উঠবে তোমার বুকে রে অনেক জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। অধম নুরুল ভাবি শুধু একা বসে নিরালায়। হায়রে গনার দিন যে ফুরাইয়া গেল, গনার দিন যে ফুরাইয়া গেল, করিয়া অবহেলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।